আমাদের হিন্দু ধর্ম জুড়ে যিনি রয়েছেন তিনি হচ্ছেন Jagannath মহাপ্রভু। কিন্তু অদ্ভুত এক দেবতা, যার হাত নেই, যার পা নেই, চোখের পাতা পর্যন্ত নেই, বড় বড় দুটো চোখ কিন্তু পাতা নেই। আমরা এইরকম দেবতা ছোটবেলা থেকে দেখে অভ্যস্ত, তাই কিছু মনে হয় না। কিন্তু অন্যরা যখন দেখবে তারা ভাববে, ও বাবা, হিন্দুদের এইরকম দেবতা, হাত নেই, পা নেই, চোখের পাতা নেই, কিরকম দেখতে, এ কি হিন্দুরা মানে? উনি কি করবেন? তো অনেক সময় মজা করে বাংলাতে দেখুন বলবে যে কেউ যখন কোনো কাজের নয়, একটা লোক ঠিক কাজের নয়, কাজ করতে পারে না, তখন বলে ঠুটো Jagannath. ঠুটো মানে যার হাত নেই। তো যখন হাত নেই এমন যে Jagannath, ও নিয়ে আমরা করবোটা কি? কিন্তু আসলে কি, এটা দেখলে মানে মনে হয় ভাগ্যিস হিন্দু হয়েছিলাম, খুব গর্ব হবে, কেননা এই হিন্দু ছাড়া এইরকম একটা চিন্তা মাথায় আসবে না। ওই Jagannath এর যে মূর্তিটার দিকে যদি আমরা লক্ষ্য করি, ওখানে পেছনে একটা গল্প দেয়, প্রত্যেকটা পেছনে একটা গল্প থাকে, যাতে সাধারণ মানুষ যারা শিশুর মতো, তারা ওই গল্প শুনতে ভালোবাসে, তারা আকৃষ্ট হবে। গল্প শুনে আকৃষ্ট হয়ে আসার পর তারা আসল ভাবটা জানতে পারবে। তো Jagannath মহাপ্রভুর ভাবটা কি? গল্পটা হচ্ছে একটা সেই রাজার মনে হলো ভগবানকে বানাবো, দারু ব্রহ্ম তৈরি করব, ব্রহ্মের রূপটা আসবে, কে বানাতে পারবে ব্রহ্মের রূপ? তখন উনি খুব চিন্তিত। একজন এলো, আসলে তিনি স্বয়ং ভগবান, বললেন বানাবো বটে, কিন্তু তুমি আমাকে বাধা দিতে পারবে না, যতদিন না আমি শেষ করছি ততদিন কিন্তু আমাকে কাজটা করতে দিতে হবে। তো সেইটা মনে করে দরজা বন্ধ করে ওই কাঠটা নিয়ে ও টুকটাক টুকটাক করে কাজ করছে। দীর্ঘদিন চলে যায়, রাজা আর ধৈর্য রাখতে পারলেন না, তিনি গিয়ে দরজা খুলে দেখতে গেলেন কতদূর হয়েছে। তখন দেখা গেল যে বানাচ্ছিল সে চলে গেছে, আর ওই কাঠটা যার পা নেই, হাত নেই, চোখ নেই, এইরকম একটা হয়ে রয়েছে। তখন তাকে বলা হলো সেটাই প্রতিষ্ঠা করলো দারু ব্রহ্ম। এটা একটা গল্প। আসলে কি, আমাদের উপনিষদে যখন আমাদের পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে ব্রহ্মের সঙ্গে, যে ব্রহ্ম কিরকম, তদ তদ, ইনি পুরুষও নন নারীও নন, সেই জন্য ইনি তদ, তদ এ জতি, এখানে তন্নৈ জতি, তদ দূরে, তদ অন্তিকে, তদ অন্তরস্য সর্বস্য তদু সর্বস্যাস্য বাহ্যতঃ।
তিনি দূরে, তিনি কাছে, তিনি অন্তরে ভেতরে, তিনি বাইরে, তিনি সর্বব্যাপী হয়ে রয়েছেন। এর অসাধারণ এই যে ধারণাটা আমাদের দেওয়া হলো, এই অ্যাবস্ট্রাক্ট আইডিয়াটাকে একটা মূর্তি দিয়ে ওরা আমাদের সামনে রাখছেন। সে মূর্তিটা কি? Jagannath মহাপ্রভু, সমস্ত জগতের কর্তা যিনি, অথচ তার পা নেই। কেন পা নেই? কেন তিনি সর্বব্যাপী, সর্বত্র তিনি রয়েছেন, সুতরাং তার পায়ের দরকার নেই। তার হাত নেই, ইচ্ছামাত্র কর্ম হয়, তাই তার হাতের প্রয়োজন নেই। কিন্তু তার চোখের পাতা নেই। কেন? তিনি সারাক্ষণ শুধু লক্ষ্য করছেন, তিনি সাক্ষী স্বরূপ। এই প্রত্যেকটি সর্বব্যাপী সর্বশক্তিমান সাক্ষী, এটা আমাদের সমস্ত বেদে বলছে। আর সেইটার একটা মূর্তি তৈরি করা হলো আর নাম দেওয়া হলো Jagannath. এখন ভেবে দেখুন, যখন আমরা এইটা চিন্তা করি, যিনি সর্বব্যাপী সেই ঈশ্বরকে আমরা কি অসাধারণ একটা মূর্তির মধ্যে দিয়ে পুজো করছি। আমরা কি হয়, আমাদের সব কিছুতে আমরা আটকে যাই। যেমন কোনো কিছু একটা অফিসে কাজ করছিলাম, আজকাল অবশ্য অত করে না, হায়ার অ্যান্ড ফায়ারের যুগ। আগেকার দিনে কোনো অফিসে যদি কেউ দাদু কাজ করেছে, দাদুর পরে বাবা করেছে, বাবার পরে ছেলে, নাতিও তৈরি হচ্ছে, গ্র্যাজুয়েট হলে ওই ওখানেই বসবে, কেননা ওই কোম্পানিটা ছাড়তে চাইতো না, একটা অ্যাসোসিয়েশন। এবং সেই রকম ভাবে আমরাও কোনো কিছু একটা পেলে ছাড়ি না, এবং সেটা মনে করি এটা আমার, এই আমার এই ভাবটা এবং আকৃষ্ট হয়ে থাকাটা, এটাতেই অ্যাটাচমেন্ট বলা হয়। তো আমরা একটা ধারণার মধ্যে থাকি না, আমরা Jagannath মহাপ্রভুর ভক্ত, কিন্তু কেন, কেই Jagannath মহাপ্রভু এইটা বুঝতে পারে না। এই জন্যে আমরা তার কাছে গেলেও আমরা তাকে দেখতে পাই না। Jagannath স্বামী নয়নপথগামী ভবতু মে, এই যে গান করছেন আমাদের চৈতন্য মহাপ্রভু, প্রার্থনা করছেন, বলছেন যে তুমি আমার দৃষ্টির সম্মুখে এসো। যে সর্বব্যাপী যে ঈশ্বর, জগতের যিনি ঈশ্বর, তাকে তিনি প্রার্থনা করে বলছেন তুমি আমার চোখের সামনে এসো। তো এই Jagannath মহাপ্রভুর এইটি হচ্ছে আসল। ওই যে গল্পগুলো বলে, ওই গল্পগুলো শুধু মানুষকে আকৃষ্ট করবার জন্যে, আসলে যে ব্রহ্মের সঙ্গে আমাদের পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে।